বাংলাদেশ, এই দেশের তৎকালীন সাড়ে সাত কোটি মানুষকে এই পানি বন্ধ করে, চাষাবাদ বন্ধ করে যে হত্যার নীল নকশা ভারত সরকার করেছিল, তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। সেই মাওলানা ভাসানি বলেছিলেন যে আমরা দিল্লির দাসত্বের জিঞ্জির ভেঙ্গেছি, ভারতের দাসত্ব মানি না, এমনকি চীনের দাসত্ব মানি না এবং আমেরিকার দালালিও মানি না। তিনি ছিলেন এক নম্বর জাতীয়বাদী নেতা। তিনি শুধু তাই নয়, তিনি দুইটি রাষ্ট্র, একটি বাংলাদেশ আর একটি বর্তমান পশ্চিম পাকিস্তান, সেই দুটি রাষ্ট্রেরও পররাষ্ট্রনীতি যে দিয়েছে, সেই পররাষ্ট্রনীতি কিয়ামত পর্যন্ত চলবে। তিনি শুধু তাই নয়, কবিগুরু রবীন্দ্রনাথ এবং কবিগুরু রবীন্দ্রনাথের যে কবি কবিতাগুলি, এইগুলা নিয়ে যে পশ্চিম পাকিস্তানে যে একটা চরম বিদ্রোহ ছিল, সমালোচনা ঝড় উঠছিল, সেখানেও তিনি সমাধান করে গিয়েছেন। তিনি জীবনে অনেক অসংখ্য মানুষের সমাধান করে গিয়েছেন। তার মতো এমন নিখাত দেশপ্রেমিক আর রাজনীতিবিদ আগামী তিনশো বৎসরও আসবে কিনা সেটা সন্দেহ, ভবিষ্যতে আসবে না। আমরা যদি গুণীজনদেরকে সম্মান না দিতে পারি, শ্রদ্ধা না করতে পারি, তাই গুণীজন জন্মাবে না। এই দেখেন, পাঁচই আগস্টের পরে কিছু কুলাঙ্গার সন্তান আমাদের শিক্ষকের গলায় গামছা দিয়েছে, আমাদের শিক্ষকদের পিটাইছে, কলেজের অধ্যাপকদের পিটাইছে, তাদেরকে নাজেহাল করে তাদেরকে পদত্যাগ করেছে। এটি একটি জাতির জন্য কলঙ্কজনক অধ্যায়, এইটা আমরা মেনে নিতে পারি না। আমাদের সন্তানরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, তারা কর্ম দিবসে প্রবেশ করবে, তাই নাই করে তারা রাজনীতি করে বেড়ায়, পলিটিক্স করে বেড়ায়, আবার নতুন মাস্টার মাইন্ডগিরি করে বেড়ায়। আরে বেটা, তোরা মাস্টার মাইন্ডগিরি কতদিন করবে, রাজনীতি কতদিন করবে? তোদের খেলা দ্রুত শেষ হয়ে যাইব গা। বলতে চাই, অবিলম্বে দ্রুত নির্বাচন দেন। দুটো নির্বাচন না দেন, তার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি উপাত্তান পাল্টা উপাত্তান হবে, আবার উপাত্তান হবে। আমরা এই দেশকে ধ্বংস করে দিতে পারি না, আমরা এই দেশকে জাহান্নামে দিতে পারি না। আপনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বাইকে যান, আপনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বাইকে যান, এই দেশকে আমাদের বাঁচাইতে হবে। তাই আজকে ঐতিহাসিক ফারাক্কা দিবস দিবস উপলক্ষে বলতে চাই, ভারতকে আপনার এই যে যে উদ্দেশ্যে ফারাক্কা বাদ দিয়েছেন সেটা আপনার ব্যর্থ হয়েছে। কলকাতা কলকাতা বন্দরে যে পানি আসার কথা ছিল সেই কলকাতা বন্দরে পানি আসবে না কোনোদিন, কারণ ওই প্রকল্প আপনাদের ডিসমিস হয়ে গেছে। এই প্রকল্পের উপরে আল্লাহর গজব পড়েছে। তাই বলতে চাই, অবিলম্বে শুকনা মৌসুমে এই ফারাক্কা দিবস উপলক্ষে আজকে আপনারা ফারাক্কা বাঁধ খুলে দেন, আমাদের গরিব কৃষক চাষি ভাইদের চাষাবাদ করতে দেন, আমাদের দেশটাকে বাঁচতে দেন। অবিলম্বে ভারত সরকারের নিকট আমি আহ্বান জানাই, আপনারা যে উদ্দেশ্য যে ইয়ে করে আপনারা যে ফারাক্কা বাঁধ দিয়েছেন সেটা আপনাদের বিফল হয়ে গিয়েছে, সেটা ব্যর্থ হয়েছেন, কারণ কলকাতা বন্দরে পানি আসবে না। তাই কলকাতা বন্দরে পানি আসার জন্য যে ফারাক্কা বাঁধ দিয়েছিলেন সেটা আপনাদের পরিকল্পনা, আপনাদের পরিকল্পনা আল্লাহ তাআলাই ধ্বংস করে দিয়েছে। সুতরাং অবিলম্বে আপনারা ফারাক্কা বাঁধ খুলে দেন, আর নাহলে ফারাক্কা বাঁধ এটা বন্ধ করে দিন। নতুন নদীর পানি বা ও পানি যে।